ফেসবুকে আমরা ভিডিওগুলো ওয়াচ করি বা আমরা দেখি, সেই ভিডিওগুলো কিন্তু আমরা দ্বিতীয়বার চাইলে কিন্তু খুঁজে পেতে পারি বা আপনার যদি প্রয়োজন পড়ে আপনি সেই ভিডিওটা কিন্তু দেখতে পারবেন। এরকমের ইন্টারেস্ট ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন। এখান থেকে এই ভিডিওটা আমি প্লে করছি, প্লে করে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা খুঁজে পাবেন। সেজন্য আপনারা চলে যাবেন আপনার যে ফেসবুক অ্যাকাউন্টে রয়েছে সেই ফেসবুক অ্যাকাউন্টে। অ্যাকাউন্টে আসার পর এইখানে আপনারা উপরে প্রোফাইল বা থ্রি ডট অপশন দেখতে পাচ্ছেন, এখানে একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। চলে আসার পর এখানে আপনারা দেখতে পারবেন সেটিং অপশন রয়েছে, এই সেটিং অপশনে আপনারা একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। চলে আসার পর এখান থেকে আপনারা নিচের দিকে স্ক্রল করবেন। স্ক্রল করার পর এইখানে আপনারা আর একটু নিচের দিকে আসবেন। আসার পর এইখানে আপনারা দেখতে পারবেন অ্যাক্টিভিটি, এইখানে যে অ্যাক্টিভিটি দেখতে পাচ্ছেন এইখানে একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। চলে আসার পর এখানে আপনারা লেখা দেখতে পারবেন পাবলিক পোস্ট, এখানে রয়েছে, বাম দিকে ঠেলে দেবেন। বাম দিকে ঠেলার পর এইখানে লেখা দেখতে পারবেন ভিডিও ওয়াচ, এইখানে যে ভিডিও ওয়াচ দেখতে পাচ্ছেন এখানে আপনারা একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এইখানে যে ভিডিও লেখা রয়েছে দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর কয়েক সেকেন্ডের মধ্যে দেখতে পারবেন আপনি যত ভিডিও ওয়াচ করেছেন বা দেখেছেন সে সকল ভিডিও কিন্তু এখানে চলে আসবে। এইখান থেকে আপনি চাইলে দ্বিতীয়বার প্লে করে দেখে নিতে পারেন ক্লিক করে। এভাবে চাইলে খুব সহজে আপনার যে ভিডিওগুলো রয়েছে সেই ভিডিও পরবর্তীতে অন্য কাউকে দেখাতে পারেন বা আপনি নিজে দেখতে পারেন।